সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব বাটনের পরে একটা বেল আইকন আছে, এখানে বেল আইকনটাকে অল সিলেক্ট করে রাখবেন, তাহলে আমার নেক্সট ভিডিওগুলোর আপডেট আপনার কাছে চলে যাবে। গাইস, তো এই ভিডিওতে আমরা আমাদের PowerPoint-এ যে অপশনটা দেখতে যাচ্ছি সেটা হচ্ছে ইনসার্ট ট্যাবের ইলাস্ট্রেশন অপশন। ইলাস্ট্রেশন মানে আমরা বুঝি অনেক ধরনের গ্রাফিক্স নিয়ে কাজ করা, তাই না? তো ইলাস্ট্রেশনের প্রথম পার্টটা হচ্ছে শেপ। আমরা আমাদের কন্টেন্টে অনেক ধরনের শেপ আনতে পারি, সেই শেপগুলো আমরা এখান থেকে নিব। এই যে ইনসার্ট ট্যাবের এই পাশে আছে, এইখানে আমরা যদি ক্লিক করি ইলাস্ট্রেশনের এখান থেকে যে কোনো শেপ ইচ্ছা আমরা সেটা নিয়ে আসতে পারি আমাদের কন্টেন্টের মধ্যে, ঠিক আছে? প্রত্যেকটা শেপ নেওয়ার পর শেপের জন্য আলাদা একটা ফরম্যাট ট্যাব ওপেন হবে, শেপ ফরম্যাট। সেখানে এই ট্যাব ফরম্যাট, এই যে ফরম্যাট ট্যাব আছে শেপের, এখান থেকে আবার আমরা অনেক ধরনের শেপ নিতে পারি। আমাদেরকে ইনসার্ট ট্যাবে আবার ফেরত যেতে হবে না, আমরা এখান থেকে অনেক ধরনের শেপ নিতে পারবো। আর এই শেপগুলোকে আমাদের যেখানে ইচ্ছা সেখানে আমরা ব্যবহার করতে পারবো। এই শেপের ফরম্যাট ট্যাব সম্পর্কে যদি আপনাদের আরও বেশি নলেজ দরকার পড়ে তাহলে এই নলেজটা আপনারা আমার এমএস ওয়ার্ডের শেপ ফরম্যাট সিরিজে দেখতে পারবেন। এমএস ওয়ার্ডের যে সিরিজ আছে, এমএস ওয়ার্ডের যে সিরিজ আছে সেখানে আপনারা এটার ইলাবোরেট ব্যাখ্যা দেখতে পারবেন। তো আমি আপাতত আপনাদেরকে শেপ দেখালাম, আর আমি উপরে সাজেশনে এই ভিডিওটা আপনাদেরকে সাজেস্ট করে দেবো, আপনারা গিয়ে শেপ ফরম্যাটের পুরো ব্যাখ্যা ওইখানে দেখতে পারেন, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের শেপ। তারপর আমাদের কাছে আরেকটা অপশন আছে আইকনস। আমাদের অনেক সময় আইকন দরকার পড়তে পারে, তাই না? আমরা শেপগুলোকে ডিলিট করে দিই, ধরে ডিলিট বাটন ক্লিক করলে শেপগুলো ডিলিট হয়ে যাবে, ঠিক আছে? তারপর আমাদের কাছে আছে আইকন অপশন। আমাদের অনেক সময় আইকন দরকার পড়ে, সে আইকনটা আমরা এখানে আনতে পারবো। আইকন মানে হচ্ছে যেগুলো ইমোটিকনসগুলো আর আইকনগুলো আমরা ইউজ করি নর্মালি আমাদের ডেইলি লাইফে, মেসেজিংয়ের ক্ষেত্রে হতে পারে, কন্টেন্ট রাইটিংয়ের ক্ষেত্রে হতে পারে, যে কোনো ক্ষেত্রে হতে পারে। তো সেগুলো আমরা এমএস পাওয়ার পয়েন্টেও নিয়ে আসতে পারি। আমাদের এখানে আইকনের একটা স্টোরেজ আছে, সেখান থেকে আমরা নিয়ে আসতে পারবো। তো এই আইকনগুলো আমরা এখানে নিয়ে আসতে পারবো। দেখেন এখান থেকে আইকনে ক্লিক করবেন, ক্লিক করার পর আইকনের মিডিয়াতে চলে যাবে। আপনাদের বাইরে থেকে আপনারা নিয়ে আসতে পারেন, আর পাওয়ার পয়েন্টের কাছেও আছে নিজস্ব। তো সেগুলো আপনার পাওয়ার পয়েন্টের কাছে যা আছে সেগুলো থেকে এনাফ, এগুলো ওই কাজে আপনার হয়ে যাবে সবগুলো। তো এগুলো আপনারা ইউজ করতে পারবেন। এই যে আইকনগুলো আছে, এই আইকনগুলো আমরা ইউজ করে থাকি। তো এখানে আইকনের গ্রুপের কিছু নাম আছে, accessibility, analytics, animals, apparel, apparel, apparel apparel আছে, তারপর অ্যারোজ আছে, আর্টস আছে, body parts, bugs, buildings, business, এখানে অনেকগুলো আছে। তো এগুলো আপনারা ইউজ করতে পারেন, আমাদের অনেক সময় দরকার পড়ে, তাই না? এই আইকনগুলো আমরা ইউজ করতে পারবো। ধরেন আমাদের এখানে অ্যাপার্টমেন্ট টাইপ কিছু লাগবে, তাহলে এই অ্যাপার্টমেন্টটা আমরা বিল্ডিং নিয়ে নিচ্ছি। এই বিল্ডিংটা নেওয়ার পর এই বিল্ডিংটা সিলেক্ট করেন, করার পর ইনসার্টে ক্লিক করবেন, দেখেন আমাদের এই কন্টেন্টে এইটা চলে আসবে আইকনটা। এই আইকনটা আসার পর এই আইকনের জন্য নিজস্ব একটা ট্যাব ওপেন হবে, গ্রাফিক্স ফরম্যাট। এই ট্যাবটা আমি ভালো করে ব্যাখ্যা করেছি এমএস ওয়ার্ডের একটা ভিডিওতে, এমএস ওয়ার্ড সিরিজের একটা ভিডিওতে, অবশ্যই আপনারা সেখানে গিয়ে দেখতে পারবেন। আমি এখানে সাজেশনে দিয়ে দিব।
ঠিক আছে? এই যে ডান দিকের উপরে সাজেশন আসবে, এই সাজেশন আপনারা গিয়ে দেখতে পারবেন, ঠিক আছে? ওকে, তারপর না হলে ডিসক্রিপশানে আমি লিঙ্কও দিয়ে দিব এই ভিডিওগুলোর। তো এই হচ্ছে আমাদের আইকনস। আইকনগুলো আমরা যেভাবে ইচ্ছা সেভাবে ম্যানিপুলেট করতে পারি, আপনি যেভাবে ইচ্ছা সেভাবে এটাকে ছোট বড় করে নিতে পারেন, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের আইকনস। তো আপাতত আমরা এটাকে ডিলিট করে দিই, আমাদের দরকার নেই। ইনসার্ট ট্যাবে চলে যাই। আবার আমাদের কাছে থ্রি ডি মডেলস আছে। কিছু থ্রি ডি মডেলস মানে হলো থ্রি সিক্সটি যেগুলো রোটেট হয় সেই মডেলগুলো আমাদের কাছে আছে। দিস ডিভাইসে আমাদের এখন কোনো মডেল নেই, আমরা স্টক মিডিয়ার মডেল থেকে নিতে পারবো। থ্রি ডি মডেল আমাদের অনেক সময় অনেক জায়গা দরকার পড়ে, আর পাওয়ার পয়েন্টের ক্ষেত্রে তো এটা অনেক বেশি দরকার পড়ে, কারণ পাওয়ারপয়েন্ট প্রেজেন্টেশনের ব্যাপার, আর থ্রি ডি মডেলগুলো একটু ডাইনামিক হয়, যার কারণে প্রেজেন্টেশন অনেক সুন্দর হয়ে যায়। যেমন এখানে যদি আমরা অ্যানাটমিটা যাই, অ্যানাটমি থেকে যে কোনো একটা থ্রি ডি মডেল আমরা যদি নিতে চাই, এখান থেকে যে কোনো একটা, যেমন যেমন এই ব্লাড কর্পাসল সেলসগুলো আছে, সেলসগুলোকে আমরা নিয়ে নিচ্ছি। তো ব্লাডের সেলসগুলো এখানে চলে আসবে, এগুলোকে আমরা যেভাবে ইচ্ছা সেভাবে ম্যানিপুলেট করতে পারবো। দেখেন এখানে আসার পর আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এখানে চলে আসছে। দেখেন এটাকে থ্রি সিক্সটি রোটেট করা যায় যেভাবে ইচ্ছা সেভাবে, তাই না? এই যে মাঝখানে ধরবেন, এই যে মাঝখানে থ্রি সিক্সটি রোটেশন বাটন আছে, এখান থেকে থ্রি সিক্সটি রোটেট করা যায় যেভাবে ইচ্ছা সেভাবে রোটেট করে যেখানে ইচ্ছা সেখানে রাখা যায়। তো এই কারণে থ্রি মডেলটা একটু জীবন্ত লাগে, মানে একটু ডাইনামিক ফিল হয় থ্রি ডি মডেলগুলো দেখে। তো এরকম করে আপনারা বিভিন্ন কাজে ইউজ করতে পারবেন থ্রি ডি মডেলগুলো। এইটারও ভিডিও সাজেশন আমি আপনাদেরকে দিয়ে দিব, আমাদের এমএস ওয়ার্ডের সিরিজে ব্যাখ্যা করে দেওয়া আছে এটাকে। আমি বারবার এগুলো নিয়ে ব্যাখ্যা করতে চাচ্ছি না, নাহলে একটু বিরক্ত হয়ে যায় জিনিসগুলো। আপনি এমএস ওয়ার্ডের সিরিজটা সিকোয়েন্সে দেখলে অবশ্যই এগুলো আপনার কাছে অনেক বেশি ইজি দরকার পড়বে, ঠিক আছে? আমি এটাকে ডিলিট করে দিই, আমাদের দরকার নেই এখন আপাতত। ইনসার্ট ট্যাবে চলে যাই। স্মার্টআর্ট আছে, স্মার্ট আর্টটা আমরা হোম ট্যাবের এই যে এখানে দেখেছি অলরেডি, এই যে স্মার্টআর্ট, কিন্তু এটা ছিল কনভার্ট স্মার্টআর্ট। এখন আমরা দেখব র স্মার্টআর্ট, যেখানে আমরা ডেটা পরে দিই, স্মার্টআর্ট আগে নিই। তো স্মার্ট আর্টে ক্লিক করেন, ক্লিক করার পর দেখেন এখানে স্মার্ট আর্টের কিছু লিস্ট আসবে। এইখানে কিছু ক্রাইটেরিয়া আছে স্মার্ট আর্টের, লিস্ট আছে, প্রসেস আছে, সাইকেল আছে, হায়ারার্কি আছে। তো এরকম বিভিন্ন স্মার্ট আর্টের বিষয়গুলো এখানে আছে। এগুলো আপনি নিয়ে নিজের কন্টেন্টে নিয়ে আসতে পারবেন। আর কন্টেন্টে নিয়ে আসার পর এখানে ডেটাগুলো আপনি চেঞ্জ করে নিতে পারবেন। যেমন আমি যদি পিছনের এগুলোকে ডিলিট করে দিই, পিছনের এগুলোকে ডিলিট করে দিলাম, তারপর দেখেন এগুলোকে আমি যেখানে ইচ্ছা সেখানে রাখতে পারবো। রাখার পর এখানে জাস্ট টেক্সটগুলোর জায়গায় আমি নিজের কন্টেন্ট চেঞ্জ করে দেবো, ঠিক আছে? আপনার যদি মনে হয় কিছু বাড়িয়ে কমিয়ে নিতে চান, এখান থেকে কিছু টেক্সট বাড়াতে চান, কিছু কন্টেন্ট বাড়াতে চান, অথবা কিছু গ্রাফিক্স বাড়াতে চান, তাহলে এটার জন্য নিজস্ব একটা ট্যাব আছে স্মার্ট আর্ট ডিজাইন আর ফরম্যাট, এখান থেকে আপনি বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন আর ডিজাইনগুলো চেঞ্জ করে নিতে পারবেন নিজের ইচ্ছা মতো, ঠিক আছে? যেভাবে ইচ্ছা সেভাবে ম্যানিপুলেট করতে পারবেন। এইটার ভিডিও সাজেশন আমি আপনাদেরকে এখানে দিয়ে দিব, আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। স্মার্ট আর্টের সম্পূর্ণ ব্যাখ্যা এমএস ওয়ার্ডের সিরিজে দেওয়া আছে। তো আপনি, আমি এখানে ব্যাখ্যা করলাম না, জাস্ট এখান থেকে আমি দেখা দিলাম যে এটা আমাদের স্মার্ট আর্টের টপিক আছে।
তারপর আছে আমাদের কাছে গ্রাফ চার্ট, তো আমরা এটাকে ডিলিট করে দিই একটু, এটাকে আমরা ডিলিট করে দিই। তারপর আছে আমাদের কাছে চার্ট। এই গ্রাফ চার্ট, গ্রাফ চার্ট তো আমরা ছোটোবেলা থেকে অনেক বেশি দেখছি, তাই না? আমরা ছোটোবেলা থেকে ইংলিশে ওই যে গ্রাফ চার্ট টু টেক্সট করতাম, তাই না? যে একটা গ্রাফ চার্ট দিত আমাদের পরীক্ষায়, সেটা দেখে দেখে আমরা ব্যাখ্যা করতাম সেটাকে। তো গ্রাফ চার্ট হলো সেটাই আমাদের, আমরা সবসময় দেখেছি লাইন চার্ট অথবা পাই চার্ট, এই দুইটা, এই দুইটা থেকে বেশি আমরা কিছু দেখিনি। বাট এখানে অনেক ক্রাইটেরিয়া আছে, line chart, pie chart, bar chart, area chart, scatter, map, stroke, surface, radar, tree map, sunburst, sunburst, histogram, box and whiskers, waterfall, funnel, combo. এখানে অনেক কিছু আছে, আপনি সেটা ইচ্ছা সেটা নিতে পারেন। আমি আপাতত কলাম নিয়ে নিচ্ছি, কলাম চার্ট নিয়ে নিচ্ছি। কলাম চার্ট নেওয়ার পর আমরা ওকে ক্লিক করব। ক্লিক করলে এখানে চলে আসবে আমাদের চার্টটা। কিন্তু চার্টের সাথে সাথে একটা এক্সট্রা জিনিস আসবে, যেটা হচ্ছে এমএস এক্সেলের একটা ফাইল। দেখেন এখানে এমএস এক্সেলের একটা ফাইল এখন আসবে। এই যে দেখেন আমাদের এখানে একটা চার্ট আসছে। এই চার্টের সাথে সাথে আমাদের একটা এক্সেল ডেটা আসবে, যেটা আমরা এই যে edit Excel, edit data in Excel অথবা এডিট ডেটা। এডিট ডেটা করলে নর্মালি আপনাকে ডেটা এডিট করতে দিবে একটা এক্সেলের ফাইল দিয়ে, ঠিক আছে? দেখেন এই যে এখানে এক্সেল ফাইল আমাকে দিয়েছে। এই এক্সেলের ফাইল আমি যেভাবে যেভাবে চেঞ্জ করব জিনিসগুলো, কন্টেন্টগুলো যেভাবে চেঞ্জ করব, আমার এই যে চার্ট আছে এটাকে, এটা সেমভাবে চেঞ্জ হতে থাকবে, ঠিক আছে? আর এখানে চার্টের জন্য দুইটা ট্যাব ওপেন হয়, চার্ট ডিজাইন আর ফরম্যাট। এই দুইটা সম্পর্কে আপনাকে আমি এলাবোরেট ব্যাখ্যা আমাদের এমএস ওয়ার্ডের সিরিজে আছে, আমি এখানে সাজেশনই দিয়ে দিব, আপনি এখান থেকে দেখতে পারবেন, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের গ্রাফ চার্ট। এটাই কীভাবে চেঞ্জ করতে হয়, কীভাবে কী করতে হয়, সব কিছু আমাদের এমএস ওয়ার্ডের সিরিজে দেওয়া আছে। আমি আপনাকে ভিডিওগুলো সাজেস্ট করে দিব, ডিসক্রিপশন লিঙ্ক দিয়ে দেবো, আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। তো আমরা ডিলিট করে দিলাম এটা। এটাই হচ্ছে আমাদের ইলাস্ট্রেশনের পুরো পার্ট। তো ইলাস্ট্রেশন সম্পর্কে আপনাদের কোনো রকমের কোয়েরি থাকলে আপনারা ওই ভিডিওসগুলো দেখেন, দেখার পরও যদি কোনো কোয়েরি থাকে আমাকে কমেন্টে, এই ভিডিওর কমেন্টে জানাবেন, অথবা ওই ভিডিওর কমেন্টগুলোতে জানাতে পারেন, আমি সেগুলো নিয়ে ব্যাখ্যা করে দেবো আপনাদের কাছে। তো এইটা প্র্যাকটিস করেন, ভালো মতো প্র্যাকটিস করেন। যদি কোনো রকমের সমস্যা থাকে আমাকে সোশ্যাল মিডিয়াতেও জানাতে পারেন। তো এই ভিডিওতে এই পর্যন্তই। লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, বেল আইকনটাকে প্রেস করে আমাদের পাশে থাকবেন, একটু সাপোর্ট করবেন, সাপোর্ট দেখাবেন, আপনাদের ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। তো এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।